বলি যে পুরুলিয়া থেকে যে আসবে, পুরুলিয়ার সিধা রোডে এই যে চাকলতোড়, বাভুনডিয়া, টকরিয়া, আপনি আমার কাটার সঙ্গে না লাগার আগে তো আমি দিয়ে দিছি।
পুরুলিয়া থেকে। হ্যাঁ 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 হুম আচ্ছা, আগে দিয়ে দিয়েছেন 25,000 টাকা আগেই?
আগে দিয়ে আগে আসরে, তারপর তো ও দাদা কাড়া নিয়ে আসবে, বুঝলে না?
আচ্ছা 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 হ্যাঁ।
যদি আমি না দিতে পারি তাহলে ও দাদা আনতে নাই ওকে।
নমস্কার বন্ধুগণ, এখন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে হেমন্ত বাবুর কাছে সাক্ষাৎকার করব, কারণ এনার আর বেশি লড়াইয়ের দেরি নাই এবং আপনারা বারবার কমেন্ট করছেন যে খেলাটি কোন মাঠে হবে এবং কোন জায়গায় হবে, আর অনেক লোকের লড়াইটি গ্রামটাই হয়তো দেখেন নাই, তার জন্য আমরা এখন আপনাদের কাছে তুলে ধরবো পথ নির্দেশটা। তো তাই আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, যারা আসতে পারবেন খুব ভালো, যারা না আসতে পারবেন এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা খেলালা দেখতে পাবেন পরপর। তো নমস্কার।
হ্যাঁ নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম ঠিকানাটা বলুন।
আমার নাম হেমন্ত মাহাতো, গ্রাম রোলাটি, থানা বড়বাজার, জেলা পুরুলিয়া।
হুম হুম আচ্ছা, আপনারা বুঝতে পারছেন যে বরাবাজার থানার অন্তর্গত হচ্ছে। তো আপনার বরাবাজার এলাকা আসার পরে আপনি যেখানে জিজ্ঞেস করবেন লোরাডি সেদিন আপনারা সবাই খুঁজে দেবে।
হ্যাঁ,
তো তার মধ্যেও আমি এখন আপনাদের কাছে চতুর্সীমার চারদিকের যে পথ নির্দেশটা আমি আপনাদের কাছে তুলে ধরছি। তো প্রথমত আপনার যেটা হচ্ছে পূর্ব দিক থেকে, এদিক থেকে আসার জন্য একটু পথ নির্দেশটা আপনার বলুন।
ওই যে ওই মানবাজার দিকে যে আসবে সিন্দ্রি, তা মানবাজার সিন্দ্রি, সিন্দ্রি মানে এই সারগড় মোড়, সারগড় মোড়ে জিজ্ঞাসা করলে হলে কিংবা লোকজন তো আসতে পারবে।
মানব হুম হুম হুম
সারগড় মোড়লে আস্তে আস্তে দানিয়া দিকে ঘুরলেই রোলারে 3 কিলোমিটার।
হুম রোলাডি 3 কিলোমিটার বাগালবান্ধে।
হ্যাঁ, বাগালবান দিয়ে, হ্যাঁ সারগড় বাগালবান, বাগালবান পেরিয়ে লোরাডি 3 থেকে 4 কিলোমিটার সারগড়।
আচ্ছা আচ্ছা লোরাডি। আচ্ছা, তো আপনাদের মেন মোড়টার নাম কি?
আমাদের মেন মোড়টা আমার পুণি আসার মোড়।
হ্যাঁ, সড়ক পথটা পুড়ি হাসার মোড়।
হুম,
আচ্ছা, পুড়ি হাসার মোড় থেকে আপনারা চলে আসবেন যে আপনার কত 1 কিলোমিটার মধ্যেই পড়ে যাবে মাঠ পর্যন্ত, গাঁটা তার আগেই পেয়ে যাবে, মাঠ পর্যন্ত 1 কিলোমিটার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আপনার যেটা পূর্ব দিক থেকে হলো, আপনার এরপরে যেটা হচ্ছে উত্তর দিক থেকে
ওদিকে আপনাকে বলি যে পুরুলিয়া থেকে যে আসবে, পুরুলিয়ার সিধা রোডে এই যে চাকলতোড়, বাভুনডিয়া, টকরিয়া, একেবারে মানপুর, একেবারে পুণি আসার মোড়।
পুরুলিয়া থেকে। হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ পুড়ি হাসার মোড়।
পুণি আসার মোড়ে তো দেখতে পাবেন সেদিন লড়াই থাকবে বিশাল ব্যাপার।
আচ্ছা, বিশাল ব্যাপার হবে তো বলে।
তাহলে লোকজন আসবে পুণি আসালে আস্তে আস্তে ওই যে
পুরুলিয়া থেকে পুড়ি আসা ক কিলোমিটার মোটামুটি?
30 কিলোমিটার।
30 কিলোমিটার।
হুম,
আর এদিকে বরাবাজার থেকে ডাইরেক্ট
বরাবর 36 কিলোমিটার পুরুলিয়া,
বরাবাজার থেকে ইয়া আপনার পুড়ি আসা 5 কিলোমিটার।
5 কিলোমিটার। হ্যাঁ,
আচ্ছা, আর আপনার যেটা হচ্ছে আপনার যেটা দক্ষিণ দিক থেকে ধরুন এই বহরমপুর, এই বাগমুন্ডি, এইদিকে চান্ডিল ফান্ডিল দিক থেকে যারা আসবে।
ওইদিকে ওটা আমাদের বলরামপুরে খেললে রোলা দিলে হচ্ছে 18 কিলোমিটার।
আচ্ছা, তো আপনার ডাইরেক্ট বহরমপুর থেকে এই হাটে হাট দিয়ে সোজা রাস্তাটাই।
হ্যাঁ হ্যাঁ, এই বেলডি নিয়ে রাখমার মোড়, রাখমার মোড়, রাখমার রাখমার আস্তে আস্তে বাঁ দিয়ে ঘুরলেই শাঁখারি মোড়, আর শাঁখারি মোড়লে বাঁ দিয়ে ঘুরলেই পুণিয়াসার মোড়।
আচ্ছা, সোজা আপনার চলে আসে বড় বাজার। কোথায়? রাগমার মোড়। আচ্ছা আচ্ছা, পুড়ে আসা।
হ্যাঁ
আর পুড়ে আসা থেকে তো ডাইরেক্ট আপনাকে বলে দিলাম যে 1 কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর আপনার এই তো এলে হচ্ছে পথ নির্দেশ।
হ্যাঁ।
তারপর আপনার যারা ভাবছেন হয়তো হুড়া লালপুর এইসব দিক থেকে আসবেন, তাদের জন্য হুড়া লালপুর, আবার যে ওইদিকে আরো আছে জায়গা যে কাশীপুর তাশিপুর।
হুম। এখন ওখানে ওটা ওটা বামুনডিয়া রোড ধরতে হবে, কিংবা ওই যে মানবাজার রোড ধরতে হবে।
আচ্ছা, ওইটা।
হ্যাঁ।
এবং তারপর আমি একটা গোপন রাস্তা বলে দিচ্ছি, যেটা হচ্ছে সব থেকে শর্ট রাস্তা। আপনার পুরা লালপুর থেকে বলে দিচ্ছি, লালপুর থেকে আপনার কেশরগড়, কেশরগড় থেকে চলে আসবেন আপনার কেন্দা থানা মোড়, কেন্দা থানা মোড় থেকে চলে আসবেন জামতল মোড়, জামতল মোড়ে হয়ে আপনারা রাজনুয়াগড়, রাজনুয়াগড় থেকে সোজা চলে আসবেন আপনারা কাঁচা মোড়, কাঁচা মোড় থেকে বানজোড়া বান্ধবান দিয়ে আপনারা মুকরু, মুকরু থেকে ডাইরেক্ট চলে আসবেন আপনার মানপুর, মানপুরে ঢুকে যাবেন শর্ট রাস্তা, এবং মানপুর থেকে আপনার পুড়িয়াসা মোড়, আর তারপরে তো আপনার আসর।
হুম। হ্যাঁ। কাঁচার মোড়। হুম হুম। হ্যাঁ। হুম। পুণিয়াসার মোড়। হুম
এই হলো আপনাদের পথ নির্দেশ।
হুম
তাহলে আপনারা চতুর্সীমার রাস্তা আপনারা দেখতে পাবেন, আর আড় সাত আড় সাত যেদিকে আপনারা দেখতে পাবেন, তারা ডাইরেক্ট চলে আসবেন টামনা মোড়।
হুম হুম
টামনা থেকে আপনারা ডাইরেক্ট ধরবেন আপনার বরাবাজার রুট, যেটা হচ্ছে এই কি বলে সিজা রোডটা, পুরুলিয়া বরাবাজার, সেই রোডে ধরলে আপনারা চলে আসবেন আপনার পুড়ি আসা,
হুম। সিধা রোড। হ্যাঁ, পুরুলিয়া বড় বাজার, পুণিয়াসার মোড়, পুণিয়াসার মোড় পাওয়া যাও।
আচ্ছা, পুড়ি আসা মোড়, আর সেইখান থেকে তো আপনার 1.5 কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ।
এই হলো আপনার পথ নির্দেশটা।
হুম।
তো আর বেশি কিছু ভিডিওটি আমরা বাড়াবাড়তি না করে আমরা ভিডিওটি এখানে শেষ করবো। তো তার পূর্বে আমরা আর একটু জেনে নেবো যে আপনার কি বলে যে প্রাইসটা কি আছে।
প্রাইস আছে আমার ওই যে শত্রুঘ্ন নিয়ে আসবে, এখানে খরচার জন্য আছে 25,000 টাকা, বুঝলেন না?
হুম, আচ্ছা, হ্যাঁ, আনলে বাঁধলে,
হ্যাঁ, বাঁধলে গ্রাম কানলেই, আর তারপর যদি আমারটা ভাগায় তাহলে ওই মোটামুটি 51,000 মতন দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 51,000 টাকা দেওয়া হবে।
হুম। হ্যাঁ,
আচ্ছা, তো আসলে বাইরে ভিতরে এরকম কোনো ব্যাপার আছে?
হয়তো তাই কাড়াটা পালালে হলে দিতে হবে। কাড়াটাই যদি পালাই তো ওটা 51,000 টাকাটা অত ভারী লাগবে তোমাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি কাড়াটা পালাই তো ওটা তুমি রাখিয়েছি কি করতে?
আচ্ছা, তাহলে আসর করার কি দরকার?
হ্যাঁ, কি দরকার?
আচ্ছা, মানে যেখানে ভাগা যদি কমিটির কাড়া ভাগে তো 51,000 টাকা গুনে পাই যাবে।
হ্যাঁ, এলে হ্যাঁ হ্যাঁ, ওটা কম পয়সা ওটাই কোনো 3-4 লাখ টাকা লয় কোনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
3-4 লাখ টাকা হলে সেটা একটু আঁট লাগে, ঘরকে খুঁজতেছে যে আমার কাড়া হার মানে নাই, আমি ঘুরে দেখাবো।
হ্যাঁ, আচ্ছা,
এলে 51,000 টাকা যদি বলে এমন তো মা তোকে দর্শক বল তোকে আগেই লাগবে, ওটা আমি দিতে ইচ্ছুক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আগে দিয়ে দেবেন।
হ্যাঁ, আগে দিয়ে দেবো।
বাহ,
আমার কাড়া লাগুক আর পালাক আর হারুক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সত্যি হেমন্ত বাবুর মানে মন বিশাল একটা বড় মন, আপনারা দেখতেই পেলেন যে কোনো ব্যাপার নাই, আমার ট্রেনটা সরাসরি মনে পাই যাবে, এটা কোনো দুশ্চিন্তায় ভুগতে হবে না।
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম হুম হুম।
তো আর বেশি কিছু আমরা ভিডিওটি হুম, হ্যাঁ, হুম,
আমি তো ও দাদাকে বলেছি, আমি যে তোমার খরচাটা 25,000 টাকা আপনি আমার কাড়ার সঙ্গে না লাগার আগে তো আমি দিয়ে দিছি, আগে দিয়ে আগে আসরে, তারপর তো ও দাদা কাড়া নিয়ে আসবে, বুঝলে না?
আচ্ছা, আগে দিয়ে দিয়েছেন 25,000 টাকা আগেই। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
যদি আমি না দিতে পারি তাহলে ও দাদা আনতে নাই হোক আসর।
হারলে তো তাহলে আর পরে আর আপনার 26,000 টাকার ব্যাপারই থাকতো, আর জিতলে তো আর কোনো ব্যাপারই নেই।
হ্যাঁ হ্যাঁ।
ওটা হার জিতছে আলাদা ব্যাপার।
হার জিতটা আলাদা ব্যাপার।
আমাদের যেমন দুটা কাড়াই যদি লাগে, যেমন ফুর্তি দেখায় মানুষকে, হার জিত হতেই পারে দেখুন, ওটা আমি নাই চিন্তা করি হেমন্ত মাহাতো।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো হবে কে, ওটার জন্য তা নাই, ডর হয়ে গেলে কিন্তু সমস্যা, হার জিত একজন হলেই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনারা সবই তো শুনতে পেলেন এবং বুঝতে পারলেন। এরপরে আপনাদের কাছে আসর কিরকম তৈরি হয়েছে সেটা আমি আপনাদের কাছে তুলে ধরছি। তো আসরে বাঁশের বেড়া তো থাকছেই, আর
থাকছে এটা ওটা সকলে আছে। আপনার টেস্টিং মানে কি, একটা আমাদের সেই বয়স্ক কাড়া তো দুটা, তাহলে অনেকদিন হয়ে গেল, তাই লড়াই একটু লাগবে কি না লাগবে, কোনটা হার হবে না জিত হবে, কিলে তো বিকা কিনা জিনিস।
হুম হুম হুম
যদি আমারটা হারিয়ে গেল তাহলে আমারটা বিকিয়ে দেবো। ও হ্যাঁ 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 যখন তখন।
যখন আসরটা যখন ফাঁকা না যায়, যেটা গ্রামে যেটা হয়, তাহলে নতুন কাড়া এনে ঢোকান দেবো সেই আসরকে। মানে শত্রুঘ্ন বাবুর কাড়াই হার মেনেছে
হ্যাঁ, এই যে এক 3 বছর আগে হারি মানিছে এইখানে কুইয়া নিয়ে আদিত্য বাবুর কাছে।
কোন জায়গায়? আচ্ছা, ওইখানে হার মেনেছিল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তারপরে তো মানে বিশাল একটা ইয়া হয়ে গেছে।
হ্যাঁ, দেখুন হার সব কাড়াই মানিছে, কিন্তু কতকটা কাড়ার জেত নিয়ে ঘুরি লাগে, আর কতকটা কাড়া মানে পয়সা আমাকে ঘুরিয়ে গাড়ি ঠিনকে পালে।
হ্যাঁ, গাড়ি ঠিক।
হ্যাঁ, এই বুঝলেন।
আচ্ছা আচ্ছা, তো আর তারপরে ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। এই আসরে যারা আসবেন খুব ভালো, আর যারা না আসতে পারবেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন। এই চ্যানেলের মধ্যে দিয়ে প্রতি মুহূর্তের ছবি আপনারা সেই 31শে আষাঢ় সকাল থেকে আপনারা পেতে থাকবেন। এবং অনেকে লোকে বিভ্রান্ত বলছে আর কি যে আসর হবে কি না হবে, নানা রকম সমস্যা বলছে, কিন্তু আসর অলরেডি পুরো তৈরি হয়ে গেছে। আর এর পরেও যদি কিছু আপডেট থাকে তো আপনাদেরকে সেই সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানা হবে এই চ্যানেলের মধ্যে দিয়ে। এই চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন। নমস্কার।